রিটেলের পর হোলসেল শাখার যাত্রা শুরু করলো ধুলিয়ানের খ্যাতনামা রাজস্থানি ফ্যাশন। ধুলিয়ান শহরের পোশাক প্রেমীদের ভরসার নাম রাজস্থানি ফ্যাশন। দীর্ঘ প্রায় এক দশক ধরে রিটেল ব্যবসায় সুনাম কুড়িয়ে এবার প্রতিষ্ঠানটি পা রাখল হোলসেল ব্যবসায়। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে হোলসেল শাখার সূচনা হয়। ওড়না ও নাইটি স্পেশালিটি দোকান হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠান গ্রাহকদের কাছে আলাদা আস্থা তৈরি করেছে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দাবি, এখানে অতিরিক্ত দাম চাপানো হয় না, বরং একেবারে চিপ রেটে মানসম্মত মাল দেওয়া হয়। ফলে ছোট থেকে বড় যে কেউ শপিং করতে এলে ঠকবেন না। পুজো, ঈদ সহ বছরের যে কোনো সময়ে মহিলাদের জন্য আধুনিক থেকে শুরু করে নানান রকম কালেকশন পাওয়া যায় রাজস্থানি ফ্যাশনে। তাই ধুলিয়ান শহরের নারীদের শপিংয়ের প্রথম পছন্দ হয়ে উঠেছে এই প্রতিষ্ঠান। ঠিকানা শামশেরগঞ্জের ধুলিয়ান হসপিটাল মোড়, ওরিয়েন্ট জুয়েলার্সের পাশে, ধুলিয়ান পৌরসভার বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর শাহজাহান মহালদারের বাড়ির সামনে। যোগাযোগ নম্বর eight two five zero two three zero one two five, proprietor Injamul Haque. উল্লেখযোগ্য বিষয়, ধুলিয়ানের বুকে ওড়না ও নাইটি জগতের অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে রাজস্থানি ফ্যাশনের আলাদা পরিচিতি রয়েছে।
ছিল
আজকে আমাদের আহ, এটা রাজস্থানি ফ্যাশনের সেকেন্ড ব্রাঞ্চের ওপেনিং হলো আপনার। আহ, প্রায় দশ বছর থেকে আমরা লোককে সার্ভিস দিয়ে এসেছি। প্রোডাক্ট অন্য আমরা স্পেশালিস্ট বলা যায় আপনার। তারপরে এটা আপনার পুরোপুরি ভাবে আমরা হোলসেল ভাবে নেমেছি এই কাউন্টারটাতে। আর আমাদের যেটা প্রথম কাউন্টার আছে ওখানে রিটেল ভাবে আমরা শুরু করেছি। আর এটা অনলি মেয়েদের নাইটি আর ওড়না হোলসেল অ্যান্ড রিটেল এখানে আপনার।
এই যে পুজোতে যারা আসছে শপিং করতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা একবার ভিজিট করুন আর কালেকশন দেখে যান। আমরা প্রায় আপনাকে তো আরেকটা কথা বললাম যে প্রায় দশ বছর থেকে মানুষকে সার্ভিস দিচ্ছি। এটা আপনার সুপরিচিত একটা দোকান বলা যায়, নিজের মুখ থেকে বলবো না, কাস্টমার বলবো এটা। তো আসুন একবার ভিজিট করতে, আহ, সব জায়গাতে কিনছেন আপনারা, একবার আমাদের কাছেও আসে দেখতে পারেন আপনারা।
অনেক দোকানে দেখা যায় যে আম, দি- আহ, হয়তো দিবে দুশো টাকায়, কিন্তু উনি বলে পাঁচশো টাকা। এই এই যে আপনাদের
না, এটা হচ্ছে আমাদের এখানে আপনার হচ্ছে আহ, একটা একই দামের দোকান। আর আমরা একটু ওটা ক্লেম করি না, আর ক্লেম করাও যায় বলা যায় এটাকে যে আমাদের রেট নিয়ে আমরা মার্কেটে আপনার থাকতে পেরেছি এতদিন থেকে, সার্ভাইভ করছি আপনার যাকে বলা যায়। আর না হলে আমরা রেট রেটকেই ধরে রাখতে পেরেছি আজ পর্যন্ত বলে আমরা মানুষের মনে বসে আছি।
সর্বশেষ মানে কোথায় অবস্থিত এবং কি বার্তা দিতে চাইবেন, দোকানটা কোথায় অবস্থিত?
আম- আমাদের দোকানটা হচ্ছে আপনার আহ, এটা তো দোকানের নামটা আরেকবার মেনশন করি, রাজস্থানি ফ্যাশন। এটা হচ্ছে হসপিটাল মোড়, ধুলিয়ান মুর্শিদাবাদ, প্রপার হসপিটাল মোড়ে আমাদের দোকান আছে আপনার। এখানে আপনি আহ, আপনি কোনো টোটোওয়ালা হোক ইয়া যে যে মাধ্যমে আপনারা আসছেন, কাউকে জিজ্ঞেস করবেন, এক নামে আমাদের দোকানটাকে আপনার চেনে।
এমনি যোগাযোগ নাম্বার?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপরে আমার নিজের পার্সোনাল নাম্বার আছে eight two five zero two three zero one two five, এটা হচ্ছে আমার নাম্বার, এই দোকানের নাম্বার।
ওড়না স্পেশাল।
জি, আমাদের ওড়না স্পেশাল, আমরা নতুন ভাবে নাইটিটাকে শুরু করেছি আপনার, ওইটাও হোলসেল এন্ড রিটেল দুটোই ভাবে পাবেন আপনি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইনজামুল হক।
দেন এটা হচ্ছে আমাদের ওড়না স্পেশালিস্ট। এতে আছে nightie, bra, panty, total ladies item. এটা হচ্ছে রিটেল দোকান, ইউনিট ওয়ান। আরেকটি নতুন করে উদ্ঘাটন করা হয়েছে, সেটা হচ্ছে হোলসেল, ওটা হচ্ছে ইউনিট টু।
কি নাম?
ওটা হচ্ছে ইনজামুল হক রাজস্থানি ফ্যাশন। আমাদের ধুলিয়ান, হ্যাঁ, ধুলিয়ান শহরে আরেকটি নতুন দোকান উদ্ঘাটন হয়েছে, সেটা রাজস্থানি ফ্যাশন, ওটা হচ্ছে হোলসেল।
রাজস্থানি।
আর এখানে যেটা বর্তমান আমি যেটা কথা বলছি, এটা হচ্ছে আমার রিটেল।
মূলত রাজস্থানি ফ্যাশন কি জন্য নাম রেখেছেন?
রাজস্থানি ফ্যাশন এই জন্য নাম রেখেছিলাম, আমরা পুরো আমার ফ্যামিলি রাজস্থান নাম নামে আমরা ষোলো ছাব্বিশ বছর ছিলাম। আর ছাব্বিশ বছর থাকাকালীন আমাদেরকে এক নামে পরিচিত সবাই, ওরা এক নামে পরিচিত রাজস্থানি ফ্যাশন, যারা রাজস্থানে থাকে।
হুম।
এই জন্য আমাদের নামটা, দোকানের নামটা উদ্ঘাটন করা করা হয়েছে রাজস্থানি ফ্যাশন। আমরা ছোট থেকে রাজস্থানি ছিলাম, আমার ছেলেগুলো রাজস্থানি রাজস্থানি ছিল ছাব্বিশ বছর।
এবং আহ, খেয়াল হুম।
আর এখানে আমার ছেলের উদ্ঘাটন হয়েছে লগভগ ন বছর থেকে, ন বছর থেকে ওই স্পেশাল দুপাট্টা, এখানে এখানে নাইটি আছে, ব্রা আছে, প্যান্টি আছে, লেগিংস আছে, তা মতলব to all item ladies item এখানে আমাদের খুচরো অ্যান্ড পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়।
অন্যান্য দোকানের তুলনায়
আমাদের আমাদের অন্যান্য দোকানের যেমন রেট হয়, একটা দাম বলে একটা দাম ছেড়ে দেয়, আমাদের কোনো রেট হয় না। এক দামের দোকান রাজস্থানি ফ্যাশন। ধুলিয়ান শহরে এলে আমাদের অবশ্যই রাজস্থানি ফ্যাশনে দেখা করবেন।
কোথায় এটা?
এটাই হসপিটাল মোড়, হসপিটাল মোড়, নিয়ার হসপিটাল মোড়, ভিমার্টের অপোজিট, ওরিয়েন্টের পাশে, ফেন্সি মলের মধ্যে
রাজস্থানি ফ্যাশন।
রাজস্থানি ফ্যাশন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বদরুল হক, আমার ছেলের নাম হচ্ছে রাজস্থানি ফ্যাশন ইনজামুল হক।